আপনাদেরকে আজকে মিড বাজেটের সবচাইতে বেস্ট কোয়ালিটির যেটা রেশম সুতার হয়ে থাকে, রেশমি সুতার, ওই শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সবচাইতে বেস্ট কোয়ালিটি, এটার উপর কোয়ালিটি আর হতেই পারে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো। কারণ এটা হচ্ছে রেশমি সুতার বুনন করা, যে সুতাটা থাকবে পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার শাড়ির যে সুতাটা, ওই সুতায় বুনন করা। সম্পূর্ণ শাড়িতে কিন্তু নয় হাত পরিমাণ কাজ থাকবে, তিন হাত পরিমাণ ফাঁকা থাকবে। সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন আশি বাই ষাট কাউন্টের। এটা হচ্ছে ব্লাউজ পিস। যারা এরকম এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো নিতে চান তারা অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন, কারণ এই শাড়িগুলো বেস্ট হতে পারে আপনার জন্য। এক একটা কালার কম্বিনেশন এক একটার চাইতে বেশি সুন্দর, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে মফ কালার, দেখেন একটার কালার যে সোবার, এই কালারটা দেখে কিন্তু আপনার মাথা ঘুরে যাবে। মানে একটার চাইতে আরেকটা কিন্তু কম সুন্দর না। যারা এই সুন্দর শাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ Jama khapor অবশ্যই নক করবেন। আর যারা আমাদের তাঁত কারখানায় চলে আসতে চান হোলসেল নেওয়ার জন্য, সরাসরি আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। এক পিস শাড়িও আপনি কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।